আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের মোড়ল বাড়ির রান্নাঘরে তৈরি হবে ফুলকপির রোস্ট। 1922 সালে ব্রিটিশরা ভারতে ফুলকপি চাষ প্রবর্তন করে। আমাদের আড়িয়াল বিলে এই সবজিটি আগে চাষ হতো না, কিন্তু বর্তমানে এই সবজিটি অনেকেই চাষ করে থাকে। বাচ্চারা বাসায় সবজি রান্না হয়েছে শুনলেই পারে তো কান্না করে দেয়, মনে হয় যেন পৃথিবীর সবথেকে জঘন্য খাবারটি ওদের জন্য রান্না হয়েছে। অপরদিকে যদি শুনে বাসায় মুরগির মাংস রান্না হয়েছে, তাহলে তার কোনো কথাই নেই, এখনই খেতে দাও মা, ক্ষুধা লেগেছে। কিন্তু ওরা তো আর বোঝে না শাকসবজি ওদের জন্য কত গুরুত্বপূর্ণ। প্রতিটি বাবা মা তার সন্তানকে কিভাবে শাকসবজি খাওয়ানো যায় সে চেষ্টাই করে, আমাদেরও সেই চেষ্টার একটি অংশ এটা। বাচ্চারা মুরগির মাংস রান্না করলে যে রং, স্বাদ ও ঘ্রাণ উপভোগ করে, সে ধরনের রং, স্বাদ ও ঘ্রাণে এই ফুলকপি রান্না করার চেষ্টা করব। ফুলকপিগুলো একটু বড় আকারে ডাঁটি সহ কেটে নিলাম, যাতে অনেকটা রোস্টের মতন দেখায়। ফুলকপিগুলো ধুয়ে নিয়ে সাথে কিছু পেঁয়াজ কেটে নিলাম। এবার পোস্তাদানা, কাঠবাদাম, জয়ত্রী একসাথে বেটে নিলাম। এরপর কিছু পেঁয়াজ বেটে নিলাম। এবার একটি পাত্রে পানি গরম করে নিব। পানি গরম হয়ে আসলে চুলা বন্ধ করে দিব। তারপর গরম পানিতে ফুলকপিগুলো 5 মিনিটের মতন ভিজিয়ে রাখব। একটি পাত্রে তেল, সাথে অল্প পরিমাণ ঘি দিয়ে পেঁয়াজের বেরেস্তা করে নিলাম। বেরেস্তা হয়ে গেলে গরম পানিতে ভেজানো ফুলকপিগুলো ছেঁকে নিয়ে একটু লবণ দিয়ে হালকা ভেজে নিলাম।
ওই পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি, সাথে দারচিনি, সাদা এলাচ এবং কালো এলাচ দিয়ে দিলাম। এগুলো কিছুক্ষণ ভেজে পেঁয়াজ বাটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিলাম। এবার একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া এবং বেটে রাখা বাদাম, জয়ত্রী, পোস্তাদানা দিয়ে সাথে অল্প পরিমাণ টমেটো সস দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিলাম। মশলা কষানো হলে অল্প পরিমাণ টক দই দিয়ে দেব। মশলাগুলো ভালোভাবে কষানো হলে আমরা ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে ঢেকে দেব। এবার পানি শুকিয়ে মাখা মাখা হয়ে গেছে, তাই অল্প পরিমাণ গরুর দুধ দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা বেরেস্তাগুলো এবং কয়েকটি কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। নামানোর আগে অল্প পরিমাণের ঘি দিয়ে দিব, যাতে ঘ্রাণটা সুন্দর আসে। হয়ে গেল আমাদের ফুলকপির রোস্ট।